আসসালামু আলাইকুম উপন্যাস অবরোধ নিশীত পর্ব আটত্রিশ লেখনীতে তেজস্মিতা মর্তজা পলাশের দলে সকলেই ছন্ন ছাড়া যে যেমন পেরেছে আত্মগোপন করেছে দেশে অথবা বাইরে এমনটা একবার হয়েছিল যুগখানেক আগে দুই হাজার দুইয়ে বিরোধী দলীয় নেত্রীর নেতৃত্বে গোটা দেশ জুড়ে একটি সন্ত্রাস ও অপরাধীমুক্ত অপারেশন পরিচালিত হয়েছিল যা অপারেশন ক্লিন হার্ট নামে পরিচিত কয়েক মাসের এই দেশব্যাপী অভিযানে গোটা দেশের সন্ত্রাস ও অপরাধীরা সিংহভাগ আটকা পড়েছিল বিভিন্ন সংস্থার আইন রক্ষাকারীদের থাবায় তখন দেশটা হয়ে গেল শান্ত সকল সন্ত্রাসদের হয় দেশ ছাড়তে হল অথবা দল ধ্বংস তখনই একবার হামলা হয়েছিল রাজনাসগড়ের কারবারে কিন্তু তখন তেমন একটা ক্ষয়ক্ষতি হয়নি পলাশ তখন বেশ ছোট কিন্তু এবার গোটা পরিস্থিতি অনুকূলে আইন আস্থা থেকে শুরু করে দালাল নেতাগণ তবু এক জয় আর নিজের ঘরে পালা এক মির্জাফর পলাশকে ধ্বংস করে ছেড়েছে রিমি কাপড় আয়রন করছে ঘরে রাত এগারোটা হামজা সোফায় বসেছিল চোখ দুটো বোঝা বহুকাল রাতে ঘুমানো হয়নি এটা অবশ্য অল্প ভুল রিমিকে জড়িয়ে নিলে মেয়েটা যখন নিশ্চিন্তে ওর বুকে মাথা লুকাতো ছোট্ট কবুতর ছানার মতো তখন দুনিয়াদারে ঝঞ্ঝাট আপাতত রাত ভুলে সে ঘুমিয়েছে বারবার তবে সেসব দিন আগের কথা বহুদিন মেয়েটা তার কাছে তো আসে কিন্তু সেই কাছে আসাতেই যেন যত দূরত্ব তাতে সংশয় ঘৃণা অথবা দ্বিধার সমন্বয় ছাড়া কিছু নেই ভেতরটা প্রশ্ন করে ওঠে হামজা তুই কি ভুল করছিস করলেও ভুলটা কী শত্রুকে ঘরে তোলা ওইটুকু একটা পুচকে নিঃসঙ্গ মেয়ে আমার শত্রু এটাও নতুন বোকামি তোর যার মনে তোদের জন্য সে শুরু থেকে বে হিসেবে ঘৃণা সে কমজোর নয় তবু মনে রাখতে হবে সে তোর বিরুদ্ধে যে কোনো কিছু করতে পারে আর অন্তত এ কারণে হলেও শত্রুকে ছোট করে দেখতে নি জেনে বুঝে কেন আমার রেপুটেশন বজায় রেখে সবটা বদনাম আর্মিনের ওপর বয়ে নিয়ে যেতে আমার ওকে জয়ের বউ হিসেবে মেনে নেওয়ার বিকল্প ছিল না আমি যখন জয়ের বউ হিসেবে ওকে মেনে নিতে বিন্দুমাত্র দ্বিধা করিনি তখন মানুষ আমার ওপর সন্তুষ্টিতে গোটা পাপটায় আর্মিনকে নিবেদন করেছে এটা ট্রিক্স আর পলিটিক্স হোয়াট এভার তাছাড়া ও এখানে যা করছে তার সবটাই আমার নাগালের ভেতর এ বাড়ির বাইরে থাকলে আরও অনেক কিছুই করতে পারতো চরম জেদি আর মেয়ে লোক ওর প্রতিটা বোকামির মতো দেখতে কর্ম ওর পরিকল্পিত তাহলে ওকে সরিয়ে দেয় ওর এত ক্ষতি করেও তো দমেনি ওকেই হবে বঙ্গবন্ধু তার অসমাপ্ত আত্মজীবনী বইতে কি লিখেছেন জানিস মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে হামজা একটু হল উত্তেজিত হলো খেপে উঠল আবার নিভে গেল সে শান্ত মানুষ আস্তে করে শুধু বলল জয় মানবে না তুই জয়ের পরোয়া করিস হামজা নিজের দু হাতে তালু মেলে দেখে এরপর মৃদু হাসি এ দু হাতে গড়েছি জয়কে এই হাতে ওর ঘাম মুছে দেওয়ার শক্তি থাকলেও ওকে মিটিয়ে দেওয়ার শক্তি কি আছে থাকতে হবে দরকার পড়লে ও শেষ নিশানাটুকুও মিটিয়ে দেবার শক্তি চায় হাতে পেতে হলে দিতে হয় ক্ষমতায়নের পথে ও হোক তোর প্রথম বিসর্জন হাঁপিয়ে ওঠে হামজা নিজের সাথেকার এই ভয়ানক আলোচনায় জোরে জোরে শ্বাস ফেলে জয়কে ডাকে জয় ও জয় জয় বেরিয়ে এলো রুম থেকে হামজা জয়ের মুখের দিকে তাকিয়ে অস্থিরতা অনুভব করে লোকে বলে জয়ের এই শক্ত কাঠামোর মুখটা নিষ্ঠুর হামজা তাতে শুধুই মায়া দেখেছি জয় খেকে উঠল, কি সমস্যা ঘরে বউ নাই আমায় ডাকা ডাকির কি আছে গম্ভীর হয় হামজা বস জয় বসলো না চিৎপটাং হয়ে শুয়ে পড়ল হামজার কোলে হামজা কাঁধ এলিয়ে সোফায় বসে চোখ বুঝে প্রশ্ন করে আমার যদি তোকে কোনোদিন বলি দিতে হয় হো করে হেসে উঠল জয় কোন দেবীর নামে কোন দেবীর নামে বলি হতে পছন্দ করবি তুই জয় জবাব না দিয়ে উঠে নিচের দিকে ঝুঁকে বসে হামজার পাশে পেরেশান কোনো কিছু নিয়ে হামজা তাকিয়ে থাকলো কিছুক্ষণ জয়ের দিকে তারপর সামান্য হাসল জয় গান ধরল জীবন মানেই তো যন্ত্রণা বেঁচে থাকতে বোধ হয় শেষ হবে না সুর থামিয়ে পড়লো অতএব বেঁচে থাকা ইজ ইকুয়াল টু বোকাচুদামি যার নেশা আমার নাই কবে দিচ্ছ বলি হামজা চুপচাপ বসে থাকে তার আর জয়ের মাঝে কোনো দেয়াল নেই যা সব সরাসরি তাদের সম্পর্কের ঐতিহ্য একটাই সেখানে কোনো লুকোচুরি নেই সামনে কঠিন দিন খুব কঠিন হামজা জয়কে বলে তুই এখন বের হবি তো জয় তখন একটা টেনিস বলে রেড টেপ জড়াচ্ছে হামজা উঠে গিয়ে জয়ের দুটো ঔষধ ও পানি আনলো গম্ভীর হয়ে পড়ল এ দুটো খেয়ে নি আমি রুমে যাবো যাও আমি খাচ্ছি মারি চাপে হামজা কান সারার পর মারব একটা সৌর আমার সামনে খাবি শরীর এখনো একটু গরম গলা বসে আছি ধর নেই বাড়িটা গা ছমছম এক সময় বেশ শ্লোকজনে ভর্তি ছিল আজ নেই তারা কেউ চলে টলে যায়নি এক এক করে পরপারে পৌঁছে গেছে কি ভয়ানক তুলি জীবনের কি ব্যবস্থা হবে কে জানে হামজা এখন অন্যতালে বেসামাল জয় ঘরে যায় অন্ত ডান কাত হয়ে শুয়ে আছে কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে ডাকে অন্তুকে অন্ত এক ডাকে উঠে বসে জয় বলে চলো ঘুরে আসি কোথায় শহর ঘুরে আসি মধু চাঁদে তো গেলাম না আজ চলো যাই অন্তু বোঝে জয় অকারণে ঘুরতে যাচ্ছে না বের হবার আগে জয় একটা চুরির বাক্স রাখলো ড্রেসিং টেবিলের উপর এ দুটো হাতে লাগাও কেন জয় শুধু ঠান্ডা চোখে তাকালো একবার কোনো জোর জবরদস্তি নেই অন্তু মুচকি হাসলো গোপনী ভয় ও গোলামি দুটোই আপেক্ষিক ভয় পেলে মানুষ ভয় দেখাবি। গোলামি করলে কেউ কারো মালিক হতে পারবি ভয় না পেলে লোকে ক্লান্ত হয়ে আর চেষ্টা করবে না গোলামি না খেটে যদি কেউ জান দেয়া কবুল করে অধিকাংশ ক্ষেত্রে তার জান নেওয়া হয় না গোলামি খাটানোরও প্রবণতা কমে আসে সেক্ষেত্রেই এই খেয়াল অন্তু জিতে গেছে এতদিনের প্রচেষ্টায় জয় হামজা দুজনের বদ্ধ ধারণা জন্মেছে অন্তকে জোর করে থামানো অথবা রাজি করানো যায় না জয়ের এই বাপার ভাব দেখে বিকৃত হয়ে এলো চোখ উল্টে মাথা ঝাঁকালো জয়ের ভালো ভাব দেখলে অন্তর শুধু একটাই কথা মাথায় আসে পেছন মেরে বালুচ্ছে চুরিগুলো চোখ ধাঁধানো সুন্দর চিকন স্বর্ণের দুটো চুরি অন্তর ফর্সা হাতে চোখ কাশ জয় গম্ভীর মুখে দেখলো তা বাথরুমের ফেক রুম থেকে একটা সাদা ধবধবে কাপড় মোড়া কিছু একটা বের করল জয় তাতে একটা হাতে ব্যবহারের মতো ছোট্ট চকচকে কোড়াল অন্ত জিজ্ঞেস করে এটা কি কাজে ব্যবহার করেন করিনি এর আগে তাহলে রেখেছেন কেন আমানত আমানত না ঠিক হাত বদল করে আমার কাছে চলে এসেছিল মালটা কার কারও হবে অন্তর কৌতূহল হয় কেসি দায় সারা জবাব দেবেন না আমার প্রশ্নের জয় লুঙ্গি খুলে প্যান্ট পড়তে পড়তে জবাব দেয় এক নারী অস্পষ্ট শুনতে লাগে কারণ শার্টের প্রান্ত তখন দাঁত দিয়ে চেপে ধরেছিল অন্ত অবাক হয় জয় কখনো কোনো মেয়েকে এমন সম্মান দিয়েছে তা অন্তর জানা নেই সে জিজ্ঞেস করে নারীটা কে অন্ত ভ্রুকুচকে মিষ্টি এই আপনার আগেকার প্রেমিকা টেমিকা হবে নাকি জয় হাসলো তার মধ্যে সেই সব সিস্টেমই নেই তার সাথে যে সময় দেখা হয়েছিল তখন আমার ভেতরেও প্রেমপ্রীতির সিস্টেম ছিল না অন্ত ভ্রু না চেয়ে ঠোঁট তবু বিশেষ কেউই হবে নয়তো আপনার মতো লোক কাউকে এতখানি সম্মান তো দিতে পারে না তোমাকে দেইনি অন্ত শব্দ করে হেসে উঠল তাতে অজস্র বিদ্রুপ ঝরে পড়ল তা দেননি আবার দিয়েছেন তো জয়ের মুখটা চেক চেক প্রিন্টের লাল সাদা গামছায় বাধা জয় গাড়ি নিল ক্লাবের ওখান থেকে অন্তু দেখল সেই দুর্গের মতো ক্লাবঘর পুরে ধ্বংসপ্রায় হয়ে গেছি কবি সাথে যেতে চাই ভাই আমি যাই আপনার সাথে তোর শ্বশুরের বিয়ে খাইতে যাচ্ছি শালা সাথে গিয়ে মুরগির রানে কামড় বসাবা ভাই আমি ড্রাইভ করব আপনি আর ভাবি বসে থাকবেন আপনার তো শরীর খারাপ ন্যাকামি করিস না বাপ বাসায় যাইয়ে দুই প্যাক মাল খেয়ে শুয়ে পড় যা জয় বাংলা জয় বঙ্গবন্ধু কবির তবু পেছন ডাকে ভাই আপনি ভাবিরে নিয়ে একা একা যাবেন পরের বারের তোর বউটারে দিশ সাথে আজ নিজেরটা নিয়ে ঘুরে আসি গুড নাইট গাড়ি চলছে যেন ঘোড়া ছুটেছে অন্তুর পরাণ যায় যায়। মনে হচ্ছিল রকেট ছুটেছে অন্তু চুলগুলো পতাকার মতো উড়ছিল অন্তু চিৎকার করলো এত জোরে কোনো মানুষ গাড়ি চালায় আমি নিশ্চিত এই গুণের জন্য মাঝে মধ্যে আপনার শরীরের ফাল্লা উড়ে যায় আস্তে চালান বলছি অথবা এখনই এই মাঝরাস্তায় নেমে যাবো পাগল লোক জয় গা গা পেয়ে হো হো করে অন্তু ঝলমলে রোদ আকাশে তুমি আমি উড়ি বাতাসে অন্ত কপালে হাত চেপে বসে রইল অন্ধকার আকাশ যেখানে চাঁদব্দি নেই এই রকম এক মাঝরাতে এক ঝলমলে সূর্যের গান কেউ ভাবতে পারে তাও আবার কি এক উদ্ভট গান গাড়ির স্টিয়ারিং ঘোরাচ্ছে আর শীষ দিচ্ছে খানিক পর স্পিড কমালো অন্ত একটা কথাও বলল না ও কমাতে বলেছিল বলে আরও বাড়িয়েছিল স্পিড এবার স্পিড স্বাভাবিক রেখে গলা ছাড়ল জয় এই ভাঙাচোরা চোরা বুক নিয়ে অবাধ্য অসুখ নিয়ে স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে কুয়াশা ধোয়াশা ভরা রাস্তাতে নেমেছে বাস পাখি খালি হাতে কানা খেলে যায় কার সাথে মুখ বুজে দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া দুই পৃথিবী কোন চাওয়া পাওয়াই তিসে হারা গা শিউরে ওঠা জয়ের গলা সেই টান সন বাতাসের সাথে দিগিত বাজিয়ে ছুটে চলল গাড়ি চলছে গরমের রাতে চলন্ত শীতল বাতাস বেশ লাগছিল গায়ে অন্ত চারপাশের ঘন অন্ধকারে হারিয়ে যেতে চাই পাশে বসে আছে স্বয়ং এক প্রেহলিকা পাপ অনবরত শীষ দিচ্ছে আর গাড়ি চালাচ্ছে কখনো কখনো স্ক্রিয়ারিংয়ে আঙুল বাজিয়ে গুনগুন করছি এক সময় একদম নির্জন গ্রামের দিকে চলে এলো অন্ধকার রাস্তা দূর দূরান্ত অব্দি আলো নেই জয় গাড়ি থামালো না বউ আর পারছি না সরি রাত হলে আমার শরীরে সংগ্রামের আগো চলে তাকে নেভাতে মাল ঢালতেই হবে পেটে পেছনের ছিট থেকে মদের বোতল তুলে শব্দ করে কক খুললো তারপর এক হাতে যতটুকু চালানো যায় ততটুকু গাড়ি চালিয়ে আর এক হাতে বোতল মুখে ঠেকিয়ে গিলতে লাগলো উৎকট গন্ধ নাকে লাগছিল মদ খেয়ে গাড়ি চালাচ্ছে লোকটা এই নির্জন রাত তার উপর গাড়ি চলছে ধীরি যে কোনো বিপদ হতে পারে অন্তুর ভয় লাগছিল খুব নিজের বোকামির ওপর ধিক্কার আসছিল সে কি ভেবে জয়ের সাথে আসতে রাজি হলো সেটাই বুঝতে পারছিল না এই লোক আসলেই অযথা ঘুরতে বেরিয়েছে ফুর্তি করতে বেরিয়েছে অন্ত খানিক্ষণ চুপ থেকে আর পারল না কড়াশরে বলল বোতলটা কেড়ে নিয়ে আপনার মাথায় ভাঙি তার আগে গেলা বন্ধ করুন বেহেড হয়ে যাবেন তখন তখন সেই অবস্থায় একটা দুর্ঘটনা ঘটাতে চান আমার বেহেড হওয়া এত সস্তা না ঘরোয়ালি কেমন মাতাল মাতাল জড়ানো কণ্ঠে পড়ল আজ তোমাকে খুব আদর করতে মন চাচ্ছে বুঝলে ইভেন রাইট নাও গাড়ির ভেতর বউয়ের আদর আহ ভাবা যায় বলেই মদের বোতলটা সিটের ওপর রেখে অন্তর দিকে হাত বাড়ালো বোতলের তরল গড়িয়ে পড়ে পুরো গাড়িতে বৃষ্টি গন্ধ ছড়িয়ে পড়লো অন্তু ঝাড়া মেরে জয়ের হাত ছড়িয়ে দিয়ে চিবিয়ে বলে আপনি বেহেড হয়ে যাচ্ছেন আমি এই রাস্তায় আপাতত আপনার জুলুম মেনে নেবো না না নিলে তাতে আমার কি আবার হাত বাড়ালো অন্তু চোয়ালে আঙুল বোলালো অন্তু চুপ করে বসে থাকে ওকে জ্বালানোই মূল উদ্দেশ্য জয়ের আপাতত কাজ পাচ্ছে না কোনো রাত দুটো বাজলো গন্তব্যে পৌঁছাতে বিশাল গাং চাঁদহীন আকাশের নিচে অত বড় গাং রহস্য ছিল আশপাশ শ্মশান তখনই জয় নামলো পাশে একটা শ্মশান আছে যাবে অন্তু ভ্রু কুচকালো একদম স্বাভাবিকভাবে নামলো জয় ওর মনের কথা বুঝতো যেন কি ভাবছ বললাম তো আমি সহজে পেহেড হই না ওই শালা মালো জোচ্চোর টেকা দিয়ে কিনে খাই অথচ মাতাল করে না আমায় শ্মশানে যাবে তো চলো ঘুরে আসি কেন যাব আপনাকে দাফন করতে জয় খুব কাছে এসে দাঁড়ালো ফিস করে বলল, শ্মশানে মরা পড়ায় দাফন করে না দাফন করে কবরই মদ খেলাম আমি মাথা গুলিয়ে গেছে তোমার সব ঠিকঠাক তো ঘরওয়ালি গন্ধ জয়ের শরীরে শার্ট ভিজে গেছে মদে অন্তু ধাক্কা দিল সরে দাঁড়ান এই আপনার গাড়িতে ডিউ নেই থাকলে স্প্রে করে আসুন আপনার মতো খাটাসের সাথে হাঁটতে পারবো না দুর্গন্ধ এক চরে দাঁত ফেলে দিব শালি তোর বাপেরা আশেপাশে লুকিয়ে আছে হয়তো তুলে দিয়ে আসবো চলুন তুলে দিয়ে আসুন আপনিও যা ওরাও তাই খালি পার্থক্য হলো আপনার একটা তথাকথিত হালাল পরিচয় আছে ওদের নেই জয় অন্তর হাতে মুচুর ধরে কাছে টেনে নিয়ে এলু হাঁটতে খারাপ লাগছিল না পরিবেশটা ভয়ানক সুন্দর অন্ধকারে গাঙের পানি কালো দেখাচ্ছি গাছগুলো যেন কাঁচা রাস্তার দুধারে জীবিত সব শাড়ি ধরে দাঁড়িয়ে ওরা ক্ষেতের মাছ দিয়ে হাঁটছিল দুপাশে ধানের ক্ষেত অনেকক্ষণ পর অল্প পকেট থেকে ছোট্ট একটা বডি স্প্রে বের করে শরীরে লাগালো জয় তারপর আবার চলতি পথে হিপফ্লক্সে চুমুক দিচ্ছিল অন্ত একবারও জিজ্ঞেস করেনি কোথায় নিয়ে যাচ্ছে জয় ওকে নিঃশব্দে হেসে জিজ্ঞেস করলো ঘরোয়ালি একবারও তো জানতে চাইলে না কোথায় নিয়ে যাচ্ছি অন্ত হাসল এই জগতে আমার হারানোর মতো কিছু নেই সুতরাং পিছু নেই আছে জানটা অথচ পিছুটান না থাকলে যান হারানোর স্বাভাবিক ভয়টা থাকে না মানুষের জয়ের মনে হলো সে আবারও নিজের গুণগুলো তার ঘরের বিরোধীর বৈশিষ্ট্যে খুঁজে পেল বেসিক ফিচার সব জয়ের আর মিলেও যায় সবগুলো অন্তু বলে চলে আর কি ক্ষতি করতে পারেন আপনি আমার তোমার আমাকে ভয় লাগে না গম্ভীর হলো জয় না লাগে না আগে লাগতো বিয়ের আগে পরে আর লাগে না অন্তু ভালোভাবে দেখলো সে কখনো কাঠের বাড়ি দেখেনি দাঁড়িয়ে আছে তেমন একটা বাড়ির সামনে একটা বাগান বাড়ি অন্তু মনে হলো এইটাই কি আমিন নিবাস চারপাশে মাঠ প্রাচীরের ভেতরের বাগানটা বড় সেখানে শুধু গাছ আর গাছ পেছনে অল্প কিছুটা মাঠ তারপর বয়ে গেছে গাংটা অন্ধকারে অদ্ভুত লাগছিল গোটা পরিবেশটা জয়কে জিজ্ঞেস করলো এটা কি আপনাদের বাড়ি না আমার বাপদাদারে কি পাগলে থাপাইছিল যে এই রকম ঝোরজাতার মধ্যে বাড়ি করতে আসছিল এসো প্রাচীর টপকাতে হবে আশ্চর্য আমরা কি চুরি করতে যাচ্ছি যাব না আমি দরকার পড়লে তবুও প্রাচীর টপকাতে পারবো না থাপ্পড় মারি একটা সময় নষ্ট না করে যা বলতেছি সেটা করো আমি উঠাইয়ে দিচ্ছি অন্ত গাঠ হয়ে দাঁড়িয়ে রইল আমি প্রাচীর টপকাতে পারবো না আমি এমন একটা প্রয়োজন দেখছি না যে এখানে ঢুকতেই হবে মাগী মানুষ এত তেরা শালির মেয়ে সবসময় ধৈর্যের পরীক্ষা নিতে খাতা রেডি রাখে জয় এক লাফে প্রাচীর টপকে ফেললো সেই শব্দেই পাহারাদার সতর্ক হলো এরপর যেই গেটটা খুলতে গেল রাইফেল হাতে অমনি দাঁড়োয়ান উঠে দাঁড়ালো এই শালা কেড়ারে থাম শালা মাগির চ্যাংড়া বুক হাজরা কইরা দিবো একদম হামজা লোক নিযুক্ত করেছে তা জানতো জয় তবে সেই লোক যে জয়কেও চেনে না ঠিক মতো তো মুশকিল জয় বোঝানোর চেষ্টা করলো বশির ভাই আমি লোকটা বিনা নোটিশে চট করে গুলি চালালো শর্ট রেঞ্জের ডাবল বুলেট রাইফেল দূরত্ব বড় জোর এক গজনা বুলেট একটু ছুঁয়ে গেলেও জয় আমিরের মৃত্যু নিশ্চিত গুলি সে তাক করল জয় আমিরের বুকের বাপাশটা লোকটা ভুল যেটা করলো গুলি ছোড়ার আগে রিলোড করলো একবার এবং শব্দটা কানে যেতেই জয় নিচু হলো গুলিটা লাগেনি দেখে বসির আবার গুলি চালাতে প্রস্তুত হয় জয় বকে উঠলো রাইফেলটা তোর শাওয়ার মধ্যে ভরে দিই শালা খানকির বাচ্চা কাউকে ভেতরে যেতে দেবার অনুমতি নেই সে কর্তব্য নিষ্ঠার সাথে পালন করে হামচার মনোযোগ আয় করতে চাই দ্বিতীয় গুলিটা চালালো বসির অন্ধকারে নিশানচ্যুত হয়ে গেল জয় প্রেস ক্রস করে এগিয়ে এসে হাটটা চেপে ধরলো বসিরের ভেড়াচুদা তোর মাইরে শালা গুলি চালাবা দেখে শুনে চালাও সম্বন্ধিত চ্যাংড়া তোর আব্বা যে দাঁড়িয়ে আছে হুশ করে ফায়ার করবি তো রাইফেলটা কেড়ে নিয়ে লোকটাকে মাটিতে ফেলে মুখের উপর পায়ের হাই বোর্ডটা চেপে ধরলো মাটিতে বসিরের মুখটা গেড়ে যাচ্ছিল গা ছমছমে ভোতা গঙানির আওয়াজ করছে বসির দম আটকে আসছে জয় তবু পা তুললো না অনেকক্ষণ মাটিতে মাথাটা চেপে ধরে রইল জুতো দিয়ে আনুমানিক মরার অল্প আগে ছেড়ে দিল উপু হয়ে বসে বলল আমি জয় জয় আমির এরপর ফায়ার না শুনে তারপর করবি সালান নটকির পুত লোকটা উঠে দাঁড়াতে পারলো না তবু এবার হাত উঁচিয়ে সালাম ঠুকতে চেষ্টা করলো জয় চাবিটা নিয়ে গেটটা খুলে দিল অন্ত দৌড়ে ভেতরে ঢোকে কি হয়েছে আমার ভেতরে গুলি চলল যে বেঁচে আছেন জয় আল গছে হাসে মরিনি এখনো তাইলেই হলো আমার আবার ফিরতে হবে এখান থেকে একা তো যেতেও পারবো না আপনি ছাড়া জয় হো হো করে হেসে উঠল অন্তর হাত ধরে কাদা পার করিয়ে গেট আটকে ভেতরে এগিয়ে গেল দরজায় করা নাড়ল দরজা খুললো মিনিট দুয়েক পর অন্তু অবাক হয়ে যায় রূপকথা মিষ্টি হেসে অন্তর হাত ধরে কেমন আছো মিষ্টি মেয়ে জয় বুট পরেই ভেতরে ঢুকছিল রূপকথা খবর খবরদার কাদা পায়ে ঢুকবে না জয় জুতো খুলো জয় স্যারেন্ডার করার মতো দু হাত উঁচু করে জুতো খুললো বাড়ির ভেতরটা আলো আধার অন্তু সেই আধারে দেখে কেউ সোফায় বসে আছে সেন্টার টেবিলের ওপর ল্যাপটপ সে তাতে কিছু কাজ করছে এবং ল্যাপটপের আলোয় মুখটা অর্ধেক দেখা যাচ্ছিল পরা গাছগোর না হ্যাঁ তাই তো সে আর রূপকথা এখানে কি করছে জায়গাটাই বা কোথায়